আসসালামু আলাইকুম। শীতকালে আমাদের জয়েন্ট পেইন, বাত ব্যথা বলি, আর্থ্রাইটিস, এগুলো অনেক বেশি বেড়ে যায়। এর কারণ কি জানেন? আজকে আমরা সেই কারণগুলো নিয়ে আলোচনা করব এবং এ থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে, শীতকালে আসলে ব্যথা বাড়ে কেন? এর প্রধান কারণ হচ্ছে যে শীতকালে আমাদের বায়ুমণ্ডলের প্রেশার বা ব্যারোমেট্রিক যে চাপ অনেক বেশি কম থাকে, যার কারণে আমাদের যে সেলগুলো আছে বা টিস্যু, এগুলো অনেক ফুলে যায়, প্রসারিত হয়। এর ফলে আমাদের জয়েন্টের উপরে অনেক প্রেশার পড়ে, আমাদের জয়েন্ট পেইন বা যে কোনো ধরনের ব্যথা বৃদ্ধি পায়। শীতকালে আমাদের রক্ত চলাচল অনেক কম থাকে। কারণ হচ্ছে যে শীতকালে আমাদের যে রক্তনালীগুলো আছে অনেক শীতের কারণে সংকুচিত হয়ে যায়। শীতের কারণে যখন আমাদের রক্তনালীগুলা, ব্লাড ভেসেলগুলো সংকুচিত হয়, তখন রক্ত চলাচল কম হয়, যার ফলে আমাদের সেল, আমাদের মাসেলগুলা অনেক বেশি স্টিফ হয়ে যায়। এ কারণে আমাদের শীতের অনুভূত হয়। শীতকালে অনেক বেশি নার্ভের সেন্সিটিভিটি বেশি থাকে। দেখবেন শীতকালে একটু আঘাত পাইলে, কোথাও আপনি ধাক্কা খাইছেন, কোথাও পড়ে গেছেন, অনেক বেশি ব্যথা হচ্ছে। এর কারণ হচ্ছে যে শীতকালে আমাদের সেন্সিটিভিটি, নার্ভের যে সেন্স অনেক বেশি থাকে। আমাদের যাদের পুরানো, যাদের বাত ব্যথা আছে, অনেক আগে যারা ব্যথা পেয়েছেন, সেই ধরনের রোগীদেরকে এই সময় তাদের ব্যথা আরো বৃদ্ধি পায়। এরপরে শীতকালে আমাদের ভিটামিন ডি এর অভাব অনেক বেশি থাকে। বিশেষ করে আমরা বাইরে বের হই না, যার কারণে আমাদের শীতকালে রোদ কম থাকে, এই জন্য আমাদের ভিটামিন ডিটা ঠিক মতো আমরা পাই না, যার কারণে আমাদের হাড়ের যে ভিটামিন ডি প্রয়োজন সেটা কমে যায়। এর ফলে আমাদের ব্যথা বৃদ্ধি পায়। শীতকালে আমাদের শারীরিক যে কার্যক্রম, মানে শরীরের অ্যাক্টিভিটি অনেক বেশি কম থাকে, আমরা বাইরে বের হই না, বাসায় থাকি, যার ফলে আমাদের নড়াচড়া কম হয়, ব্লাড সার্কুলেশন কম হয়। যখন আমরা নড়াচড়া কম করি, অ্যাক্টিভিটি কম করি, যার ফলে আমাদের জয়েন্টগুলো অনেক স্টিফ থাকে, মাসেলগুলো অনেক স্টিফ থাকে। এর ফলে ব্যথা বেশি হয়ে যায় বা ব্যথা বৃদ্ধি পায়। চলুন এবার আলোচনা করি কিভাবে আপনি শীতকালে ব্যথা থেকে বেঁচে থাকবেন। প্রথমত, শীতে অবশ্যই গরম কাপড় পরতে হবে। আপনারা যারা একটু ভাব মেরে গরম কাপড় পরেন না, মানে শীত লাগান না এরকম ভাব দেখান, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্ক হওয়া উচিত। শীতে গরম কাপড় পরতে হবে, কারণ শীতের কারণে এগুলো বৃদ্ধি পাচ্ছে এই সমস্যাগুলো। তো শীতে গরম কাপড় পরবেন। দ্বিতীয়ত, যাদের খুব বেশি ব্যথা হচ্ছে নির্দিষ্ট জয়েন্টে, তারা কি করবেন, আপনারা গরম সেক দিবেন, হট ওয়াটার ব্যাগ দিয়ে অথবা গরম কোনো কাপড় দিয়ে আপনি গরম সেক দিলে দেখবেন আপনার ব্যথা কমে যাচ্ছে। শীতকালে যারা শরীর চর্চা করেন না, মানে বাসায় বসে থাকেন, এরকম করা যাবে না। আপনারা মাঝে মধ্যে একটু বাইরে যাবেন, হালকা শরীর চর্চা করবেন, তাহলে কি হবে, আপনাদের ব্লাড সার্কুলেশন গুলো বৃদ্ধি পাবে, জয়েন্ট নড়াচড়া হবে, তখন আপনাদের কি হবে, মানে ব্যথাগুলো কমে যাবে।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, মানে আমাদের প্রত্যেকটা জয়েন্টে এক ধরনের তরল আঠালো পদার্থ থাকে, শীতকালে এটা জমাট বেঁধে যায়। যেমন আমরা যারা বাইক চালাই, দেখবেন শীতকালে বাইক চালালে আমাদের বাইকের মোবিল অনেক বেশি মানে জমে যায় ঠান্ডার কারণে, সহজে মোটরসাইকেল স্টার্ট হইতে চায় না। ঠিক তেমনই ভাবে আমাদের জয়েন্টের ভিতরে এক ধরনের এরকম আঠালো পদার্থ আছে, এই আঠালো পদার্থটা শীতকালে জমে যায় আমাদের, যার ফলে আমাদের জয়েন্টের বেশি একটা হাড়ের সঙ্গে একটা ঘর্ষণ লাগে, এর ফলে ব্যথার উদ্রেক হয়। তো শীতকালে আমরা একটু চেষ্টা করবো একটু হাঁটাচলা করার, বেশি বেশি শরীরচর্চা করার, একটু গরম সেক দেওয়ার। সর্বশেষ ভিটামিন ডি এর জন্য সূর্যের আলোতে যাব। এবং ফাইনালি যেটা বলবো, আপনারা যারা মানে শীতকালে তো একটু পানির চাহিদা কম থাকে, মানে পানির তৃষ্ণা কম লাগে, কিন্তু আপনি যদি ডিহাইড্রেট হয়ে যান তাহলে আপনার সেলগুলা কিন্তু মানে ডেথ হয়ে যাবে, আপনার ব্লাড সার্কুলেশন কমে যাবে, তখন কিন্তু আপনার শরীরের টেম্পারেচার মানে ব্যালেন্স হবে না। এই জন্য যারা শীতকালে কম পানি খায়, অর্থাৎ শীতকালে আপনার টেম্পারেচার শরীরে ব্যালেন্স করার জন্য এবং জয়েন্ট পেইনের যে ব্যাপারটা, এটাকে বেঁচে থাকার জন্য অবশ্যই আপনাকে বেশি বেশি পানি পান করতে হবে। ফাইনালি এরপরও যাদের মানে জয়েন্ট বা গিরা যেটাকে বলি, অস্থি সন্ধি যেটা, সেটা যদি ফুলে যায় বা অনেক বেশি ব্যথা করে, লাল হয়ে যায়, অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।